আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু। দেশ এবং দেশের বাইরে ভাই ও বোনেরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে আরেকটা গ্রামের ভিডিও। যারা গ্রাম পছন্দ করেন এবং গ্রামের বাড়ি পছন্দ করেন, তাদের জন্য এই ভিডিওটা একটা সুন্দর একটা ভিডিও। তো প্রথমেই আমি যেখানটায় আসছি, লোকেশনটা আপনাদেরকে প্রথমেই বলি। লোকেশনটা হলো আমাদের যে কুমিল্লা চকবাজার দিয়ে টিক্কারচর ব্রিজ আছে। তবে এই ভিডিওটার আগে আমি লাইভটা ছাড়বো, একটা লাইভ করছিলাম, আমি লাইভটা ছাড়বো, আপনারা আসলে চেনার উদ্দেশ্যে একটা লাইভ করছি। একবারে জায়গাটার থেকে রাস্তাটা পর্যন্ত আমি লাইভটা করছি আপনারা চেনার উদ্দেশ্যে। অনেকেই বাড়ি এরকম খুঁজে থাকেন, হয়তোবা বাংলা বাড়ি হিসাবে ব্যবহার করবেন, যে কোনোভাবেই ব্যবহার করবেন, গ্রামের বাড়ি খুঁজে থাকেন। তো কম প্রাইসের মধ্যে যারা খুঁজছেন এরকম মোটামুটি বাড়ি, তাদের উদ্দেশ্যে আসলে এখানে যেটা আছে, 6 ঘন্টা মানে 12 শতাংশের একটা জায়গা আছে। আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এখন, এই যে দেখেন, এই ভাইও প্রবাসী আছে, তো ওনার স্ত্রী এবং ওনার ছোটো ভাই আসছে আমাকে আসলে জায়গাটা দেখানোর জন্য, তারাও আছে আমার সামনে। তো এটাও প্রবাসী। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাই বেশিরভাগই 95% প্রবাসী। সবাইকে আবারও ধন্যবাদ, এবং প্রবাসীরাই দেখবেন আমি জানি, তবে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এই যে রাস্তা আছে, এদিক দিয়ে রাস্তা আছে। আমি এখন যেখানটায় আছি এটা হলো কালিকাপুর, এটাকে কালিকাপুর বলে। আমরা যে টিক্কারচর ব্রিজ দিয়ে সরাসরি চলে আসছিলাম একবারে উত্তর দিকে, তারপরে আবার একটু ডান দিকে টার্ন নিতে হয়েছে। যাই হোক, আমি আসলে আজকে প্রথম আসছি, পুরোপুরি চিনি না। আর যারা এদিকের আছেন তারা তো অবশ্যই চেনেন, জানেন। এবং আসলে আশেপাশে পরিচিতিটা এরকম কোনো ভালো মানুষ বৃষ্টির জন্য খুঁজে বাইর করতে পারতেছি না, আসলে কি বলবো। তারপর আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ব্রিক্সের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ভরাট জায়গা। এই সামনাটা ক্লিয়ার এবং সামনাটা রাস্তা পাইছে। এই যে রাস্তা আমি দেখিয়ে দিচ্ছি, এই রাস্তাটা কত ফুট? 7 ফিট। 7 ফিট রাস্তা আছে। আসলে রাস্তা না থাকলে জায়গার কোনো মূল্যায়ন নাই, তো যেহেতু রাস্তা আছে আপনার চলাচলের কোনো সমস্যা নাই। এদিক দিয়ে রাস্তা পর্যন্ত ট্রাক্টর আসে। এই যে ট্রাক্টরের চাকা দেখেন, ট্রাক্টর আসছে যে আমি প্রমাণ দেখিয়ে দিচ্ছি একবার, ট্রাক্টর চলে আসে। আপু একটা মিনিট খাড়ান তো। যাক দর্শক, একটা পরিচিতি পাইছি আমি এখানে। এখানে হলো ইদন মেম্বারের বাড়ি। ইদন মেম্বারের বাড়ির পাশেই বললে আসলে যে কেউ যদি আমাদেরকে ছাড়াও আসেন, ইনশাআল্লাহ চিনতে পারবেন, বুঝতে পারবেন এবং জায়গা পর্যন্ত চলে আসতে পারবেন। ইদন ভিডিওটা নিয়ে চলে আসলে ইদন মেম্বারের বাড়ির পাশে। আর যেহেতু এই লোকটা প্রবাসে আছে, আর আরেকটা কথা বলে দিই, প্রবাসে আছে আর ওনার মা আছে, বিশেষ করে 12 শতাংশের জায়গা, 6 ঘন্টা। তো এর মধ্যে 3 ঘন্টার মালিক হলো যিনি প্রবাসে আছেন উনি, আর 3 ঘন্টার মালিক হলো ওনার মা। তো যদি আমার সাথে কথা হয় মিলে আপনাদের, তাহলে কিন্তু আপনারা আমার সাথে কথা বলে, কথা শেষ করে ওনার মা বায়না করবে, যেহেতু ওনার মাও 3 ঘন্টার মালিক, ওনার মা বায়না করবে, বায়না করার পর উনিও আবার ছুটিতে চলে আসবে, বাকি কাজ শেষ হয়ে যাবে। যেহেতু দুইজনের নামেই আর কি 6 ঘন্টা জায়গা, মা ছেলের নামে। তো ঠিক আছে দর্শক, এমনি খারিজ কাগজপত্র সব কিছুই ঠিক আছে, আমাকে যেটা বলছে সব কিছুই ঠিক আছে। শুধু আমি যখন আপনাদের সাথে কথা কমপ্লিট হবে আমি দেখিয়ে দেব। আর আমার সাথে কথা আছে, যেহেতু বাড়িটা কমপ্লিট হয় নাই, টিন লাগিয়ে দিব উপরে, আর বাকিটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। উপরে টিন লাগিয়ে দিবে, এতটুকু পর্যন্ত উনি করে ছেড়ে দিবে, শুধু টিনটা আপনারা লাগিয়ে দিবেন। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদের সাথে বসিয়ে দিব। আর যেহেতু উনি প্রবাসে আছে, মোটামুটি কথা আমার সাথেই শেষ করতে হবে। তো ঠিক আছে দর্শক, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর সবশেষে আসলে প্রাইসটা বলতে ভুলে গেছি, আমি প্রাইসটাও বলে দিই। এটার প্যাকেজ প্রাইস 25 লক্ষ টাকা। 6 ঘন্টা জায়গা আছে, উনিও মোটামুটি দেখেন টাকা খরচ করছে, শুধু টিন লাগানোর বাকি আছে, বাকি আস্তর টাস্তর যা বাকি আছে। তো প্যাকেজ প্রাইস আপনার 25 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে কথা বলার সুযোগ আছে। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমি আবারও চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা কেউ যদি একা আসেন তাও আপনি চিনতে পারবেন। এদিকটাতে আমি এখন পশ্চিমমুখী হয়ে আছি, দেখেন এদিকটাতে মেন রাস্তা, আর শর্টকাটের রাস্তা হলো এদিক দিয়ে নেমে মানে ক্ষেতের আইল দিয়ে চলে আসা যায় আর কি। যে তাল গাছটা দেখতে পাচ্ছেন, ওখানে আমরা নামছিলাম, এই যে অটো আমাদের দেখা যাচ্ছে, এই ওখান দিয়ে নেমে আমরা চলে আসছি, এখান দিয়ে জায়গাটার মধ্যে চলে আসলাম। এখান থেকে সরাসরি ওখানে দাঁড়াইলে এই যে এখানেই পূর্ব দিকে এই ব্রিক্সের বিল্ডিংটা। তো ঠিক আছে দর্শক, আবারও বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।